হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই তো দেখো সকালবেলায় মর্নিং টাইম, আর অনেকক্ষণ আগেই উঠেছি, তো বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বাসি কাজকর্ম করে জামা কাপড় চেঞ্জ করে আর কিচেনে চলে এসেছি। আর চাটাও বানিয়ে নিয়েছি আর সবাইকে দিয়েছি। আর অবশেষে দেখো আমিও চা আর বিস্কুট নিয়েছি। তবে সকালবেলা আমার একটা অভ্যাস চা খাওয়া, চাটা না খেলে কোনো রকম এনার্জি পাই না। আর সবার আগে বলি যে দেখো এই ব্লগটা কিন্তু কয়েকদিন আগেরই আমার মানে বানানো, চাটা প্রচণ্ড গরম, আর কয়েকদিন আগেই শ্যুট করেছি। আর এখন কি বলতো, কয়েকদিন ধরেই ছেলের এক্সাম চলছে, তার জন্য কিন্তু তোমাদের সাথে সেরকমভাবে ব্লগ শেয়ার করতে পারিনি। তবে এই ব্লগটা কয়েকদিন আগের ছিল, তো এডিট আর এক্সপোর্ট এগুলো কোনোটাই করে উঠতে পারিনি। আর এখন তার জন্য আর কোনো রকম ব্লগ আমি রেডি করতেও পারিনি, যেহেতু ওকে একটু দেখাশোনা করতে হচ্ছে, ছেলেকে টাইম দিতে হচ্ছে, এর জন্য। তো ভাবলাম চলো এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগবে জানি না। তো সকাল থেকেই চলছে সাংসারিক কাজকর্ম, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা একটু ছেলেকে পড়াশোনা করিয়েছি, তারপর তোমরা দেখেই বুঝতে পারছো যে ভীষণই তাড়াহুড়ো চলছে আমার এখানে। তার কারণ সকালবেলা অফিস টাইম, হাজব্যান্ডকেও মানে রেডি করে সব কিছু দিতে হবে, আর তার সাথে সাথে কিন্তু ছেলেরও একটু পড়াশোনাগুলো দেখতে হবে। তো আমি এই যে কিচেনে রান্না বান্না করছি, আর মানে কি বলবো, কোনো রকম মানে কোনো ধ্যানই আমার নেই যে আমি কি করছি। তবুও ভাবলাম চলো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তার কারণ কি বলতো, মাথার মধ্যে একটা টেনশন তো ঘুরছেই। তার কারণ ছেলেকে ভোরবেলা উঠে একটু পড়াশোনা করিয়েছি, আবার এখনও প্রায় 1 ঘন্টা মতো পড়িয়েছি, তারপরে চলে এসেছি সোজা কিচেনে। আসলে কি বলতো, মানে এই মানে সাংসারিক যে কাজকর্ম এগুলো সবটাই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। তো চলো এখন আগে রুটিটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি আমার গল্প। আর এই তো দেখো শ্বশুরমশাইয়ের জন্য রুটি আর বোঁদে মানে এটা রেডি করে দিয়ে দিয়েছি।
মানে কি বলবো, বাইরে এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে। তো সকালবেলা যে সালোয়ারটা আমি পরেছিলাম, প্রচণ্ড গরম হচ্ছে, বিশ্বাস করো, মানে কিচেনে কাজ করা <laughs> যাচ্ছে না। তো তার জন্য আমি কি করেছি, সালোয়ারটা চেঞ্জ করে ফেলেছি আর এখন একটা নাইটি পরে নিয়েছি। আর দেখতেই পেলে ছেলে স্কুলে যায়নি, ও মানে এক্সাম চলছে, অবশ্যই তোমরা জানো। তো যেহেতু একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু এক্সাম আছে, তো ওকে একটু নিয়ে বসতে হবে। তো এখন চলছে মোটামুটি আমার সাংসারিক কাজকর্ম। আর এই সালোয়ার পরে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই চেঞ্জ করে এখন আমি নাইটি পরেছি। আর হাজব্যান্ড গেছে হচ্ছে তোমার বাজারে, মানে আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার।
তো শুক্রবার মানে আমার বাড়িতে চিকেন তো হবেই। আর এই তো এখন বাজারে গেছে হাজব্যান্ড, মানে স্নান টান সেরে পুজো টুজো সেরে এখন চলে গেছে ফাইনালি কিন্তু বাজারে। আর আমার চলছে সাংসারিক কাজকর্ম। তো বাজার থেকে চিকেন নিয়ে আসলে ধুয়ে তারপরে কিন্তু চিকেনটা বানাবো, তারপর তো রান্না বান্না আছেই। তো চলো তারই মধ্যে কিন্তু বেশ কিছুটা প্রিপারেশন করে নিয়েছি। তো কি কি করেছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
হচ্ছে মানে আলু তো এখন কি বলবো, আলুর এত দাম, আলু আর খাওয়া যাবে না। আর এখানে মোটামুটি যে চিকেন বানাবো তার জন্য কিন্তু দেখো প্রিপারেশন করেছি। আর এই আলুটা হচ্ছে মানে শ্বশুরমশাই যেহেতু চিকেন খাবে না, তো ওনার জন্য এই আলুটা ছাড়িয়ে রেখেছি। আর এগুলো সবই যাবে চিকেনের মধ্যে। আর এদিকে হচ্ছে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্তগুলো চিকেনে যাবে। আর এখানে হচ্ছে চলো আলুটা সরিয়ে দিই। আর এখানে হচ্ছে দেখো আদা রসুন আমি এখানে নিয়ে নিয়েছি, মানে রেডি করে নিয়েছি। তো এর মধ্যে ডালচিনি, লবঙ্গ, এলাচ, তার সাথে কাঁচা লঙ্কা করে পেস্ট করে নেব। আর যতটা চিকেনে লাগবে ততটাই দেবো, বাকিটা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো। তো চলো এখানে মোটামুটি জোগাড় করে নিয়েছি। তো হাজব্যান্ড যতক্ষণ না বাজার থেকে আসে তার মধ্যে কিন্তু আমি আলুটা ফ্রাই করে নেব। আর এই চিকেনের জন্য যে মশলাটা আছে সেটা কিন্তু একদম পেস্ট করে রেডি করে নেব। আর আসলে চিকেনটা ফটাফট বসিয়ে দেবো। আর ওর অফিসও আছে, অফিসে যাবে, যেহেতু আজকে একটু দেরিতে যাবে তাই তাড়া নেই।
তো এখানে মোটামুটি কড়া বসিয়ে দিয়েছি, সময় নষ্ট করা একদমই যাবে না। তো আলুটা ফ্রাই করে রেখে দেবো। চলো।
আর এই তো দেখো মোটামুটি এখানে আদা, রসুন, ডালচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচা লঙ্কা সবটা কিন্তু পেস্ট করে নেব। আর আমি যখন মশলা বানাই সবসময় একটু বেশি করেই বানানোর চেষ্টা করি, তার কারণ এই সমস্ত মশলা কিন্তু সবসময় রেডি করাটাও সম্ভব না, তাই না? আর এখন একটু মশলাটা পেস্ট করে নিচ্ছি। তবে অনেকটা মশলা যখন বানাই তখন কিন্তু ডাব্বার মধ্যে 2 টিস্পুন মশলার পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি ডিপ ফ্রিজে রাখি, তারপর প্রয়োজন মতো কিন্তু বের করে নিই। তো এভাবেই আমি মশলা রেডি করি। আর এখন চলছে সাংসারিক কাজকর্ম। তো সকাল থেকে দেখতেই পাচ্ছ একা হাতে সংসার সামলানো, তার সাথে ছেলে লেখাপড়া সবটাই, এত কিছু করার পরেও কিন্তু সংসারের কারণ মন জয় করতে পারি না। এটাই একটা বলতে পারো কষ্টের দিক। এটা আমার কেন, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই কিন্তু এটা হয়। শ্বশুরবাড়িতে মন জয় করা অতটা সহজ নয়।
মশলাগুলো মোটামুটি পেস্ট করে নিয়েছি। আর হাজব্যান্ড আসলে তারপরে কিন্তু চিকেনটা বানাবো। আর হচ্ছে আজকে আর সেভাবে কিছু রান্না বান্না করবো না, শ্বশুরমশাইয়ের জন্য যদি মাছটা জানে সেটাই করবো। তো এখন মোটামুটি আলুটা ভেজে নিয়ে চলে যাবো আমি ঘরে। আর ঘরের মানে যে সমস্ত বিছানাপত্র তোলা আছে সেই কাজগুলোই কিন্তু এখন করবো। আর আমার অবস্থা দেখো, কিছু করার নেই গো, সকালবেলা এভাবেই আমাকে ব্যস্ত থাকতেই হয়।
আর এই তো দেখো শ্বশুরমশাই টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বসে গেছে একটু মানে তাড়ি টাড়ি নিয়ে আর কি। তো এটা সপ্তাহে দুদিন, বুধবার শুক্রবার অবশ্যই শ্বশুরমশাই নিজেকে একটু টিপটাপ রাখার চেষ্টা করে। আর এখন দেখো কিচেনে এসেছি, কিন্তু ফয়েলটা হঠাৎ করে দেখলাম, মানে আগে থেকে দেখিনি যেহেতু ভীষণই তাড়াহুড়ো থাকে। তো হ্যাঁ চলো যেটুকু আছে সেটুকু হয়ে যাবে। রুটিটা প্যাক করবো অফিসের লাঞ্চ বক্সের জন্য। তো এটা শেষ হয়ে গেছে, আবারও আনা হবে।
আর বাজার থেকে দেখো এসে গেছে, তো মোটামুটি এখন মাছ মাংস সবটাই নিয়ে এসেছি, ভীষণই তাড়াহুড়োর মধ্যে বলতে পারি। তো এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে এখন ধোবো। আর চিকেনটা আজকে বানাবো, আর মাছগুলো যেগুলো আছে সেগুলো শ্বশুরমশাইয়ের মতো বের করে নিয়ে সমস্তটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে নেব। তো সকালবেলার দিকে বাজারে গেলে না ভীষণ প্রবলেম হয়, তো চলো এগুলো ধুয়ে নিই। আর এই তো এখন বসিয়ে দিয়েছি চিকেন, আর এটা রান্না টান্না করে নিয়ে তারপরে কিন্তু হাজব্যান্ডকে খেতে দেবো। আর দুপুরের খাওয়া দাওয়া তো আছেই। তো এটাই ভালোবেসে সংসারটাকে কিন্তু সবসময় করার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করবে না সবার মন কিন্তু কখনোই আমি জয় করতে পারি না, এটাই একটা আমার কষ্ট। তো যাই হোক, চলো আজকের মতো এই পর্যন্তই। পরের দিন আবারও কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, টেক কেয়ার।